Welcome to my channel. সকালের নাস্তায় যদি তিন রকমের পরোটা ভাজার সাথে মুরগির মাংস থাকে তাহলে কেমন হয়? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখানে মুরগির মাংস রান্না করব। একটি কড়াই নিয়েছি, কড়াইয়ের ভিতরে তেল দিয়ে এর ভিতরে দিয়ে দিয়েছি আমি গোটা গরম মশলা। গোটা মশলাগুলো একটু আমি নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজা শেষ, এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এখন একটু নেড়ে চেড়ে ভেজে নেব। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা আমার চ্যানেলটাকে ফলো দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে ফলো দেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে ফলো দিবেন এবং আমার পাশে থাকবেন। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটা সবার কাছে অনুরোধ রইল, সবাই প্লিজ পুরো ভিডিওটা দেখে তারপর লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। কিন্তু উপরের দিকে টান দিবেন না, ভিডিওটা পুরোটা দেখবেন, দেখে তারপরে লাইক কমেন্ট করবেন। এতে আমারও ভালো হবে, আপনাদেরও পেজেরও ভালো হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা দিয়ে এখন আমি আবারও এটাকে নেড়ে চেড়ে ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের পেস্টের গন্ধটা, কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি এটা নেড়ে চেড়ে ভেজে নেব। তাই সবার কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ প্লিজ সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন এবং আমার সাথে থাকবেন। এখন আমি এখানে একটু পানি দিয়েছি, পানিটা দিয়ে এখানে আমি আবারও নেড়ে চেড়ে নেব। আদাটা একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন আমি এখানে মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। এগুলো দিয়ে আমি এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিন্তু মশলা যত কষাবেন মাংসের স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। অল্প কষিয়ে কিন্তু কখনো মাংস রান্না করবেন না, তাহলে স্বাদ কিন্তু মোটেও ভালো আসবে না। মাংসটা অনেকক্ষণ ভরে পানি দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ভালো করে কষাবেন একটু সময় নিয়ে। আমি আবারও পানি দিয়ে এটাকে আমি আবারও কষিয়ে নেব। যে পর্যন্ত উপর দিয়ে তেল ভেসে না উঠবো ওই পর্যন্ত আমি মশলাগুলো কষাতে থাকবো। কষাতে কষাতে এক পর্যায়ে দেখতে পারবেন যে উপর দিয়ে তেল ভেসে উঠেছে, তখন বুঝতে হবে যে আমার মশলা কষানো শেষ। এখন আমার এখানে আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংস দিয়ে এটাকে আমি কষিয়ে নেব। আমি এখানে কোনো পানি অ্যাড করব না। এই মাংস থেকে যে পানি উঠবে এই পানি দিয়ে আমি মাংসটাকে ভালো করে কষাবো। এখানে আমি ভুনা ভুনা করব, আমি মাংসের ভিতরে ঝোল রাখবো না।
এখন আমি ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রান্না করব। জাল কিন্তু মিডিয়াম টু লোতে থাকতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আলু। আলুটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মাঝে কিন্তু আমি অনেকবার নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি ঢাকনা খুলে। আপনারা ঢাকনা খুলে নেড়ে চেড়ে কষিয়ে নেবেন, একবারে ঢাকনা খুলতে যাবেন না কিন্তু, তাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। দেখেন কীরকম এসেছে। এভাবে আমি আস্তে আস্তে জাল দিয়ে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। দেখেন আমার কষানো শেষ। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে এখন নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার কষা কষা মুরগির মাংস ভুনা। মুরগির মাংস ভুনা শেষে আমি এখন এখানে তিন আইটেমের পরোটা বানাবো। দেখেন পরোটাগুলো আমি আগে থেকে বেলে রেখেছি। একটা গোল পরোটার শেপ দিয়ে আমি পরোটা ভাজছি। এপিট ওপিট ভালো করে উল্টে পাল্টে নিয়ে দেখেন আমার পরোটা কেমন ফুলে উঠেছে, ফুলে একবার টইটম্বুর হয়েছে। এখন আমি রান্না করার রেগুলার তেল দিয়ে দিব। তেল দিয়ে এটাকে আমি এপিট এপিট করে ভেজে নিচ্ছি। দেখেন আমার একটা পরোটা শেষ। এখন আমি আর একটা তিন কোনার কোনাইচা পরোটা দিয়েছি। দেখেন এটাও আমি সেই একইভাবে ভেজে নেব, এপিট এপিট করে ভেজে নেব। দেখেন আমার এই পরোটাও কিন্তু অনেক ফুলে উঠেছে, একবারে ফুলে টইটম্বর হয়েছে। দেখবেন একটু মানে ই থাকবে না, খুব সুন্দর ফুলেছে। দেখেন কেমন বলের মতন হয়ে গিয়েছে। একইভাবে এখন আমি চার কোনাচা করে একটা রুটি বেলে নিয়েছি, সেটাকেও আমি এখন ভেজে নেব। দেখেন আমার তিন কোনাচা চার কোনাচা গোল তিনোটাই রুটি হয়ে গেছে। কেমন হলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার জন্য শুভকামনা ও দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই। এই গরমে বেশি বেশি তরল জাতীয় জিনিস খাবেন।